আমাদের বাংলাদেশে ফ্যাসিবাদের সকল আস্তানা গুড়িয়ে দিতে হবে। জনগণকে সাথে নিয়ে আমাদের ফ্যাসিবাদকে এই দেশ থেকে নিশ্চিহ্ন করতে হবে। 15ই আগস্ট 1975, আমি তখন বুয়েটে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর থার্ড ইয়ারের ছাত্র। সকালে আমার মনে আছে, আমার পাশের রুমের যে ছেলেটি ছিল, আমার এক বছর জুনিয়র, সে এসে আমাকে ঘুম ভাঙিয়ে বলল, মাহমুদ ভাই ঘুম থেকে ওঠেন, স্বৈরাচারের পতন হয়েছে। আমরা তখন বন্ধু বান্ধবরা মিলে এই এসএম হলের সামনে দিয়ে হাঁটতে হাঁটতে আমরা শাহবাগের দিকে যাত্রা শুরু করেছিলাম। সেদিন ঢাকার মানুষের যে আনন্দ দেখেছিলাম সেটা আমার এখনো চোখে ভাসে। বাংলাদেশের কোনো মিষ্টির দোকানে কোনো মিষ্টি অবশিষ্ট ছিল না, সকল মিষ্টি লোকে কিনে ফেলেছিল। আমার দুর্ভাগ্য যে আবারও সেই আগস্ট মাসে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, কিন্তু আমি এখানে উপস্থিত থেকে সেই অভিজ্ঞতা দেখতে পাইনি। এটা আমার এক ধরনের দুর্ভাগ্য। তবে সৌভাগ্য যে 1975 সালের এই ফ্যাসিবাদের পিতার পতন আমি দেখতে পেয়েছিলাম এবং আমি সেই ইতিহাসের সাক্ষী ছিলাম। আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। আমাদের একটা বিরাট সুযোগ এসছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে জয়লাভ করবার জন্য। আমাদের যে আন্দোলনে আক্তাররা এবং আরো যারা এখানে আছে, যারা নেতৃত্ব দিয়েছে, যে তরুণ সমাজ, যে ছাত্র জনতা নেতৃত্ব দিয়েছে, তারা তাদের লড়াইতে প্রথম ধাপ অতিক্রম করেছে, অর্থাৎ হাসিনার ফ্যাসিবাদের পতন হয়েছে। কিন্তু দ্বিতীয় ধাপ দিল্লির হেজেমনির বিরুদ্ধে যে লড়াই, সেটা এখনো অব্যাহত আছে। সেই লড়াইতে আমাদের এখনো বিজয় লাভ হয় নাই। কারণ আপনারা জানেন, বাংলাদেশের পতিত ফ্যাসিবাদের যারা দোসর ছিল, সেই করাপ্ট, দুর্নীতিবাজ, খুনি মন্ত্রীরা সব ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, তাদের প্রভুর দেশে আশ্রয় নিয়েছে এবং সেখান থেকে তাদের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। কাজেই আমাদের বাংলাদেশে ফ্যাসিবাদের সকল আস্তানা গুড়িয়ে দিতে হবে। জনগণকে সাথে নিয়ে আমাদের ফ্যাসিবাদকে এই দেশ থেকে নিশ্চিহ্ন করতে হবে। আমার বয়স হয়েছে, আমার 71 বছর বয়স হয়েছে, কিন্তু আপনাদের সাথে আজকে তরুণদের সাথে আমি দাঁড়িয়ে বলতে চাই যে আমাদের প্রতি আপনারা, আমার প্রতি আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন, সেই ভালোবাসার ঋণ হিসেবে আমি বলতে পারি যে বাকি জীবন যেন এই তরুণদের পাশে থেকে আমি ভারতীয় ফ্যাসিবাদের বিরুদ্ধে আমার লড়াই চালিয়ে যেতে পারি।